নমস্কার বন্ধুরা, আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবী পক্ষের সূচনা পর্বে Golpo kotha by সূর্যেন্দুর তরফ থেকে আপামর বাঙালি তথা ভারতবাসীকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের দিনে মর্তবাসী মা দুর্গাকে মর্তে আবাহন জানিয়েছিল। আজকের দিন থেকেই ঢাকে কাঠি পড়া শুরু হয়ে যায়। মর্তবাসী আনন্দে মেতে উঠবে এবং দেবী দুর্গার আবাহনে ব্যস্ত হয়ে পড়বে। কচি কাচারা মায়ের আরাধনার আনন্দে মেতে উঠবে। মানুষ তার সাধ্যমতো পরিবারের ছোট ও বড় সকলের জন্য নতুন পোশাক কিনে পরবে। এমনই এক শুভ ও মহতি দিনে Golpo kotha by Surjendu আপনাদের জন্য নিয়ে আসছে রক্তচরে তারানাথ শীর্ষক ধারাবাহিকের একটা স্পেশাল এপিসোড। আজকের এপিসোডটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। গত পর্বে আমরা শুনেছি মহারাজ বীরভদ্রের পরিবার অন্তর্কলহে জর্জরিত, গৃহলক্ষ্মী গৃহত্যাগ করেছেন। স্বপ্নাদেশের মাধ্যমে কুলদেবী কিছু শর্ত আরোপ করেছেন। সেই শর্তগুলো যদি কখনো পূরণ হয় তাহলে গৃহলক্ষ্মী অভিমান ভুলে আবার রাজপ্রাসাদে ফিরবেন। আমরা আজকের এপিসোডে চোখ রাখব। এমনই এক রাজপরিবারের ধ্বংসের গল্প গজানন পণ্ডিতকে শোনাচ্ছিলেন ব্রজেন্দ্র পণ্ডিত। ব্রজেন্দ্র পণ্ডিতের মুখ থেকে গল্পের এই অংশ পর্যন্ত শোনার পর গজানন পণ্ডিত প্রশ্ন করলেন, দাদা, আমি তোমার মুখ থেকে গল্পের এতটুকু শোনার পর কোনো মতেই বুঝতে পারছি না, একদিকে যেমন মহারাজ বীরভদ্রের পরিবার ধ্বংসের মুখে, অন্যদিকে আমার ছেলে যে ভবিষ্যতে তান্ত্রিক হবে তার পেছনের রহস্যটা উপলব্ধি করালে বাধিত হব। গজানন পণ্ডিতের এমন তীক্ষ্ণ প্রশ্নবাণে ব্রজেন্দ্র পণ্ডিত হুঁকোয় শেষ টান টেনে বললেন, আমি তো তোকে বলেছি গল্প দীর্ঘায়িত হবে, তাই তোর যদি এখন তাড়া থাকে তুই আজ আসতে পারিস, অন্য কোনো দিন সময় করে শোনাবো। তোর ছেলে ভবিষ্যতে কেন তান্ত্রিক হবে সেই ঘটনার কথাও শোনাবো। সেদিন মহারাজ বীরভদ্রের রাজত্ব চলে যাওয়া ও বর্তমানে জমিদারিত্ব পাওয়ার কারণ নিশ্চয়ই খোলসা করব। তুই চাইলে আজ আসতে পারিস, তবে তোর ছেলে যদি তন্ত্র সাধনায় নিজেকে নিয়োজিত করতে চায় তাহলে তাকে কখনোই বাধা দিবি না।
ব্রজেন্দ্র পণ্ডিতের চরণে প্রণাম সেরে গজানন পণ্ডিত নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে বললেন, আপনি যেমনটা বলবেন আমি ঠিক তেমনটাই পালন করব। আমি আপনার কথা মোতাবেক কখনোই আমার ছেলেকে তন্ত্র সাধনা থেকে বিরত করব না। তার মনে যেটা আসে সে সেটাই করবে। সবই তো মায়ের ইচ্ছা। মায়ের ইচ্ছা বিনা এ জগৎ সংসারের একটা পাতাও নড়ে না। আমি আপনার মুখ থেকে অবশ্যই এমন মহান ও মহতি গল্প শুনব। তবে আজ আমায় ঘরে ফিরবার অনুমতি দিন। আমি অন্য কোনো দিন নিশ্চয়ই আপনার গল্পের শ্রোতা হব। গজানন পণ্ডিত নিজ বাড়ি ফিরছেন। মনে আশঙ্কা রয়েছে, তবুও নির্ভয়ে বাড়ি ফিরছেন, কারণ মন্দিরের প্রধান পুরোহিত যখন অভয়বাণী শুনিয়েছেন সেই স্থানে ভয় পাওয়া নিষেধ। এভাবেই সময়ানুসারে গজানন পণ্ডিত গল্প শুনতে থাকেন ব্রজেন্দ্র পণ্ডিতের মুখ থেকে। তার গল্পের সূত্র ধরে আমরা আজকের পর্বের সেদিনে রাজপ্রাসাদের সামনে মানুষের কোলাহলের কারণ জেনে নেব। রাজপ্রাসাদের বাইরে তখন মানুষের জটলা। তীরধনুক, বল্লম ও নানাবিধ ঘরোয়া আত্মরক্ষার সরঞ্জাম নিয়ে রাজপ্রাসাদে আক্রমণে উদ্যত হয়েছে খেটে খাওয়া প্রান্তিক মানুষগুলো। তাদের বহুদিনের দাবি দাওয়া ও অধিকার থেকে বঞ্চিত হওয়ার দাবি নিয়ে তারা জড়ো হয়েছে মহারাজ বীরভদ্রের রাজপ্রাসাদ প্রাঙ্গণে। অন্তঃপুরে তখন রাজপ্রাসাদের সদস্যরা আতঙ্কে প্রহর গুনছেন। এই না বুঝি মূল গেট ভেঙে প্রজারা ভেতরে ঢুকে পড়ে, রাজপ্রাসাদ তছনছ না করে দেয়, সাথে প্রাণহানির আশঙ্কা রয়েছে। বড় রানী ও ছোট রানী নিজ নিজ স্থানে অনড়। ওনারা আতঙ্কিত, নিজ নিজ মতো করে বাঁচবার পথ খুঁজছেন। ছোট রানী ঈশ্বর শরণাপন্ন হয়েছেন। তখনই বড় রানী ছোট রানীকে বলছেন, তোমার ঈশ্বর স্মরণে কোনো লাভ নেই ছোট। তুমি নিশ্চয়ই জানো গতকাল রাতে গৃহকুলদেবী মা লক্ষ্মী ঘর ছেড়ে বেরিয়ে গেছেন। এমতাবস্থায় ঈশ্বর স্মরণ মূর্খরাই করতে পারে। বড় রানীকে অভব্য বাক্যলাপ করতে শুনে ছোট রানী যার পরনাই উত্তেজিত হয়ে উঠলেন। বড় রানীকে বলছেন, ঠাকুর দেবতা যদি ঘর থেকে বিদায় নিয়ে থাকে তার জন্য দায়ী তুমি অথবা আমি নয় দিদি। তার জন্য দায়ী ছিলেন একমাত্র মহারাজ, যিনি তাঁর কৃতকর্মের ফল নিজে ভোগ করেছেন। ভগবান তাকে উপযুক্ত শাস্তিও দিয়েছেন। এরপরও যদি ভগবান আমাদের গৃহত্যাগ করেন তাহলে তো সে বিধির বিধান ছাড়া কিছুই না। এতে তোমার আমার দোষ কোথায়?
মহারাজের একান্ত অনুচরেরা রাজপ্রাসাদের সদর গেটে কোনো মতে ঠেকানোর চেষ্টা করছেন গ্রামবাসীদের। দুই রানীর তীব্র বাগবিতণ্ডায় পরিবারের অন্যান্য সদস্যরা তিতিবিরক্ত। একান্ত অনুচরেরা বাইরে উত্তপ্ত গ্রামবাসীদের রুখে দেওয়ার চেষ্টা করছে। দুজন একান্ত অনুগত অনুচর এসে বলে, মহারানীদ্বয়, এই সময় বাঁচবার সময়, এই সময় একে অপরের সাথে কলহ করার সময় নয়। আমাদের সাথে যদি কেউ বিশ্বাসঘাতকতা করে, এই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে থাকে, তাহলে সে অবশ্যই জগাচণ্ডাল। আমরা নিজেই জগাচণ্ডালকে বাইরে উত্তেজিত ও উচ্ছৃঙ্খল গ্রামবাসীদের নেতৃত্ব দিতে দেখেছি। একসময় মহারাজের দক্ষিণ হস্ত ছিলেন জগাচণ্ডাল। তার উস্কানিতেই গ্রামবাসীরা আজ রাজপ্রাসাদে আক্রমণ করেছেন। তাদের উদ্দেশ্যে আপনারা যদি এই সময় শান্তি স্থাপনের বার্তা দেওয়ার চেষ্টা করেন, তবুও কেউ আপনাদের কথায় কর্ণপাত করবে না। আমি ক্ষুদ্র অনুচর হয়ে আপনাকে পরামর্শ দেব, দয়া করে আপনারা গুপ্ত পথ দিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করুন। জীবনে যদি বেঁচে থাকা যায় তাহলে আবার ঈশ্বর ঠিক আপনাদেরকে ও আমাদের এই রাজপ্রাসাদে আবার ফিরিয়ে আনবেন। আমরা যদি কখনো কোনো অপরাধ না করে থাকি তাহলে নিশ্চয়ই আমরা আবার স্বমহিমায় এই রাজপ্রাসাদ পুনরুদ্ধার করব। ক্ষুদ্র অনুচরের উপস্থিত বুদ্ধি তারিফ করার যোগ্য। বড় রানী ও ছোট রানী নিজের মধ্যে কলহ থামিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করার পরিকল্পনা করলেন। সঙ্গে যতটা সম্ভব সোনা দানা ও মণিমাণিক্য নিয়ে আসা যায় ততটুকু পুঁটলিতে বেঁধে নিলেন। তখন প্রায় সন্ধ্যা হতে চলেছে। বাইরের উন্মত্ত জনতা মশাল হাতে রাজপ্রাসাদে আগুন ধরাতে উদ্যত। এমতাবস্থায় দুই রানী নিজ নিজ সন্তানদের নিয়ে গুপ্ত পথ ধরে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। প্রজাদের মধ্যে অনেকের কাছে খবর পৌঁছায়, রাজপরিবারের সদস্য সমেত অন্যান্য একান্ত অনুচরেরা গুপ্তপথ ধরে রাজপ্রাসাদ ত্যাগ করেছে। তাই কিছু প্রজা সেই রাতের অন্ধকারে মশাল ও অস্ত্র হাতে রাজপরিবারের সদস্যদের খুঁজে পেতে পিছু ধাওয়া করে। আরও কিছু প্রজা জগাচণ্ডালের নেতৃত্বে রাজপ্রাসাদে লুটপাট চালায়। রাতের অন্ধকারে যে যার মতো লুটপাট করে বিরাট রাজপ্রাসাদ এবং সেই রাজপ্রাসাদে অগ্নিসংযোগ করা হয়। রাজপ্রাসাদের বেশিরভাগ অংশ আগুনের লেলিহান শিখার করাল গ্রাসে পুড়ে ছারখার হয়ে যায়। মহারাজের বড় পত্নী সুলোচনা দেবীর এক পুত্র ও এক কন্যা সন্তান রয়েছে। তার ছেলের নাম নরসিংহ বর্মন ও কন্যার নাম রাজমণি বর্মন। মহারাজ্যের ছোট রানী কাননবালার এক কন্যা সন্তান রয়েছে, তার নাম পদ্মাবতী।
জীবনযুদ্ধের সেই বিভীষিকাময় রাতের অন্ধকার ঠেলে দুই রানী কে কোন দিকে পলায়ন করেছেন তার খোঁজ আজও নেই। দুই রানীর সাক্ষাৎ আজও হয়নি। ছোট রানী ও তার কন্যা পদ্মাবতী জীবিত নাকি মৃত তাও রাজপরিবারের অন্য সদস্যদের জানা নেই। জল, জমি, জঙ্গল, নদী নালা, খাল বিল ডিঙিয়ে যে যার মতো প্রাণ বাঁচাতে বহুদূর পালিয়ে এসেছেন। পথ চলা হতো রাতের অন্ধকারে। যখন প্রদেশের মানুষেরা ঘুমিয়ে পড়ত তখনই পালানোর উপযুক্ত সময় ভেবে বড় রানী পুত্র ও কন্যাকে নিয়ে পালাতেন, আর দিনের বেলা জঙ্গলে লুকিয়ে থাকার চেষ্টা করতেন। কোনো কারণে যদি গ্রামবাসীদের নজরে পড়ে যান তাহলে এ জীবন তাদের হাতেই সঁপে দিতে হবে। তখন প্রাণ ভিক্ষার অবকাশ থাকবে না। এভাবেই বেশ কিছুদিন পথ হাঁটার পর বড় রানী ও তার পুত্রকন্যা এসে পৌঁছান বিশাল জঙ্গলে ঘেরা এক মন্দির দালানে। মন্দিরের ভগ্নপ্রায় দশা, জন্তু জানোয়ারের উপদ্রব ও সাপখোপের আনাগোনা রয়েছে। বড় রানী সিদ্ধান্ত নিলেন, এর চেয়ে আর বেশি দূর এগানো সম্ভব নয়। আমরা এই মন্দির প্রাঙ্গণে অবস্থান করব। যদি বাঁচানোর থাকে ভগবান আমাদের বাঁচাবেন, নচেত আমরা মৃত্যুবরণ করব। পর্বত ঘেঁষা ছোট্ট নদী, নদীর বুকে কুলুকুলু জলরাশি ও রাজহংসের অবাধ বিচরণ পাশের ছোট্ট দিঘিতে। ফুটেছে শত সহস্র পদ্ম, বুনো ফুল ও পাখির কলতানে মুগ্ধ রাজকন্যা পদ্মাবতী। বহু পথ অতিক্রান্ত করবার পর মহারানী কাননবালা ক্লান্ত, শ্রান্ত ও পরিশ্রান্ত। মাতৃসেবায় নিয়োজিত সদ্য যৌবনা পদ্মাবতী। বহু খোঁজাখুঁজির পর পদ্মাবতী পাহাড়ি নদীর আশেপাশে কোথাও মানুষের দেখা পায় না। মায়ের শরীর ধীরে ধীরে রুগ্ন হচ্ছে। এমতাবস্থায় মায়ের সঠিক সেবা শুশ্রূষা ও পরিচর্যার প্রয়োজন। রোগগ্রস্ত মায়ের চিন্তায় ব্যাকুল পদ্মাবতী। পাহাড়ে ঘেরা নদীচরের পাশেই রয়েছে একটি ছোট্ট গুহা। সেই গুহায় মা এবং মেয়ে আশ্রয় নেয়। প্রতিদিনের খাদ্যের যোগান নেই বললেই চলে। জঙ্গলের ফলমূল খেয়ে কি আর জীবনযাপন করা সম্ভব? তাই পদ্মাবতী মাকে গুহায় রেখে নদীচরের পার্শ্ববর্তী এলাকায় বেরিয়ে যায় মানব সভ্যতার খোঁজে। ষোড়শী মেয়ে একাকী খাদ্য ও বাসস্থানের খোঁজে গুহা থেকে বেরিয়ে যাচ্ছে। ফিরবে কি ফিরবে না তার ঠিক নেই। সেই চিন্তায় চিন্তিত মহারানী কাননবালা। সহসা দেখা যায় ওই নদী বুকে ভাসে নাবিকের নাও, হৃদয়েতে জোয়ারি জাগরণ, এসো হে নাবিক সাহাব।
রাজকন্যা পদ্মাবতী নদীর তীরে অবস্থিত উঁচু টিলার ওপর দাঁড়িয়ে বাঁচবার তাড়নায় তারস্বরে হাঁক দেয়, নাবিক সুজন, এপারে আমি পদ্মাবতী, আমিও আমার মা বিপদে রয়েছি, আমাদের উদ্ধার করো। রাজকুমার লোহিত পরিচিত কণ্ঠ শুনে নাবিককে নৌকা নোঙর করবার আদেশ দেন। রাজকুমারের আদেশ পালন করতে গিয়ে নাবিক নৌকা নোঙর করে। যে পারে রাজকন্যা পদ্মাবতী দাঁড়িয়ে রয়েছে সেই পারে ক্ষণিকের মধ্যে নৌকা নোঙর হয়। জঙ্গল সদৃশ বসন পরিহিতা সুনয়না এলোকেশী মুক্তবাহু ও আজানুলম্বিত কেশরাশির মেঘ সমান কালো রূপ দেখে মুগ্ধ রাজকুমার লোহিত। নৌকা থেকে নেমে রাজকুমার লোহিত নিজের পরিচয় দেয় এবং রাজকুমারী পদ্মাবতীর পরিচয় জানতে চায়। সুচতুর, বুদ্ধিমতী, জ্ঞানী ও ক্ষণ সিদ্ধান্ত স্রষ্টা রাজকুমারী পদ্মাবতী পরিচয় পর্বে প্রথমেই নিজেকে রাজকুমারী হিসাবে পরিচয় দিতে অপরাগ। চতুরতার সাথে রাজকুমারী পদ্মাবতী নিজের পরিচয় পর্বে বলে, রাজ সিংহাসন যেথা ধুলায় লুটে, অসাধু যখন সাধু বেশে উগ্র রূপ ধারণ করে, প্রজা ভুলে যায় রাজার দানের কথা, সে দেশে কি থাকা নিরাপদ? আমি পদ্মাবতী ও আমার মা কাননবালা বিপদের মধ্যে রয়েছি। আমরা পথভ্রষ্ট হয়ে অদূরের পাহাড় সংলগ্ন গুহায় আশ্রয় নিয়েছি। আমাদের অন্ন, বস্ত্র ও বাসস্থানের কোনো সংস্থান নেই। মা জরাগ্রস্ত, তাঁর বৈদ্যের সাক্ষাৎ প্রয়োজন। আপনার কাছে নতজানু ও করজোড়ে সাহায্য চাইছি। দয়া করে আমার মাকে উদ্ধার করুন এবং আমাদের এই সমূহ বিপদ থেকে রক্ষা করুন হে রাজনন্দন। পদ্মাবতীর থেকে এমন বাক্যালাপ শুনে রাজপুত্র লোহিত অভিভূত ও আপ্লুত। তৎক্ষণাৎ তরবারি হস্তে পদ্মাবতীকে নিয়ে জঙ্গলের বুক চিরে গুহার অন্দরমহল থেকে ব্যাধিগ্রস্ত মহারানী কাননবালাকে উদ্ধার করে নৌকায় চাপিয়ে রাজবাড়ির পথে রওনা দেয়। রাজপুত্র লোহিত পৌঁছে যায় অজানা দেশের রাজপ্রাসাদে। প্রাসাদাপম অট্টালিকা, যে রাজপ্রাসাদের সিংহদ্বারে দণ্ডায়মান জীবন্ত সিংহ। তরতাজা হুঙ্কারের মাধ্যমে রাজকন্যা পদ্মাবতী ও তাঁর মা কাননবালাকে স্বাগত জানায়। দীর্ঘ বছর ধরে দণ্ডায়মান দুই জীবন্ত সিংহ কখনো এমন হুঙ্কারের মাধ্যমে অতিথিকে স্বাগত জানায়নি। রাজকুমার লোহিত বিলক্ষণ বুঝতে পেরেছেন পদ্মাবতী ও তার মা সাধারণ প্রজা নন। হতে পারে মা ও মেয়ে বর্তমানে অসহায়, কিন্তু তারা নির্ঘাত কোনো উচ্চ বংশজাত।
রাজকুমার লোহিতের আদেশে রাজবৈদ্য ছুটে এসে প্রথমে রাজরানী কাননবালার সেবা শুশ্রূষা করলেন। সর্বক্ষণের দাসী চাকরানী হিসাবে জনা দশেক হাজির হলেন। অতিথি নিবাসে রাজকুমারী পদ্মাবতী ও তাঁর মা কাননবালার স্থান হল। দীর্ঘ সেবা শুশ্রূষায় রাজরানী কাননবালা রোগমুক্ত হলেন। অতিথি আপ্যায়ন ও সেবা শুশ্রূষায় যাতে কোনো ত্রুটি না থাকে সেদিকে তীক্ষ্ণ নজর রয়েছে রাজকুমার লোহিতের। রাজকুমার লোহিত মা চামুণ্ডার উপাসক। প্রতিদিন নিয়ম করে মা চামুণ্ডার আরাধনায় মগ্ন হন। সমাজের বুকে জরা ব্যাধি যাতে সমূলে উৎপাটন হয় সেই কামনা করেন। রাজকুমার পদ্মাবতী রাজমহলের অতিথি সেবায় নিয়োজিত সুন্দরী কন্যাদের সাথে কখনো সখনো প্রকৃতির অপরূপ সৌন্দর্য অবলোকনের জন্য কাছে পিঠের বাগান চত্বর পরিদর্শনে যায়। কিছুদিন আগেই যে পদ্মাবতী মহারাজা বীরভদ্রের রাজকন্যা ছিল, আজ সেই পদ্মাবতীদের অন্য কোনো এক রাজার অতিথিশালায় আশ্রয় নিতে হয়েছে। এ তো কেবল ছলনাময়ী মা চামুণ্ডার মহিমা। এভাবেই কিছুদিন অজ্ঞাতবাসের অতিথিশালায় কাটানোর পর রাজপুত্র লোহিত চক্রের পিতা ব্রহ্মচক্র সে বছর দেবী দুর্গার আরাধনার আদেশ দিলেন। ললাটপুর রাজ্যে সে বছর প্রচুর শস্যের উৎপাদন হয়েছে, রাজকোষ পরিপূর্ণ। খুশিতে মহারাজ দেবী দুর্গার আরাধনা দিয়েছে। খুশিতে মহারাজ দেবী দুর্গার আরাধনার আদেশ দিয়েছেন। রাজ্যবাসী প্রত্যেকের ঘরে উনুন বন্ধ রাখার আবেদন করেছেন। প্রতিদিন রাজদরবারের প্রাঙ্গণের সুবিশাল ময়দানে রাজ্যবাসীর জন্য ভোজের আয়োজন থাকবে। বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছার পর প্রত্যেকের ঘরে উনুন জ্বলবে। অপরূপা সুদর্শিতা লাবণ্যময়ী পদ্মাবতী দিনে দিনে তার রূপের গুণে মুগ্ধ করে তুলছে ললাটপুরের একমাত্র রাজপুত্র লোহিত চক্রের হৃদয়। লোহিত চক্র তার পিতার ন্যায় প্রজা প্রতিপালক, প্রজাহিতৈষী, প্রজার সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেন। যদিও বা এখনও রাজপুত্র লোহিত চক্রের রাজ্যাভিষেক হয়নি, তবুও পিতার সাথে রাজদরবারে উপস্থিত থেকে রাজধর্ম পালনের পাঠ প্রতিদিন নিতে থাকেন। শিকার করা লোহিত চক্রের পরিবারের সাথে রক্তের ন্যায় সম্পর্কিত। মহারাজ ব্রহ্মচক্র তাঁর একমাত্র পুত্র লোহিত চক্রকে উপদেশ দিয়েছেন, তুমি যত বড় শিকারী হবে তুমি তত বড় তীরন্দাজ হবে, এবং কখনো যদি দুর্ভাগ্যক্রমে বহিঃশত্রু আক্রমণ করে তাহলে তাদের প্রতিহত করবার কৌশল নতুন করে শিখবার প্রয়োজনীয়তা নেই।
তাই নিয়ম করে রাজকুমার লোহিত চক্র কখনো নৌকা বিহারের মাধ্যমে দূরের জঙ্গলে শিকারে বেরোন, তো কখনো রাজ সৈনিক সাথে নিয়ে কাছে পিঠে জঙ্গলে ঘেরা পাহাড়ি হরিণ শিকার করতে উদ্যত হন। রূপে রূপবতী, গুণে গুণবতী রাজকন্যা পদ্মাবতী একদিন সহচরীদের সাথে নিয়ে রাজার উদ্যানে নৃত্যরত। তাঁর নৃত্যে মুগ্ধ হয়ে রাজকুমার লোহিত চক্র নিজের গলা থেকে মুক্তোর মালা খুলে উপহার দেয়। মুক্তোর মালা পেয়ে রাজকুমারী পদ্মাবতী অভিভূত। রাজকুমারী পদ্মাবতী অশ্রু সজল হয়ে পড়েন। রাজকুমারী পদ্মাবতীকে অশ্রু সজল হতে দেখে রাজপুত্র লোহিত চক্র তার কারণ অনুসন্ধান করবার চেষ্টা করলেন, কিন্তু নিজের পরিচয় গোপন রেখেছে রাজকুমারী। যদি রাজকুমার লোহিত চক্র ও তাঁর পিতা ব্রহ্মচক্র তাদের এই রাজ্য থেকে বিতাড়ন করেন, তাহলে কোথায় মাথা গোঁজার স্থান পাবেন? তাই অত্যাচারী পিতা বীরভদ্রের কন্যা হিসাবে পরিচয় দিতে অপরাগ। রাজকুমারী পদ্মাবতীর নৃত্য পরিবেশন দেখে রাজকুমার লোহিত চক্র বিলক্ষণ বুঝে ফেলেছেন, এই মেয়ে সাধারণ ঘরের মেয়ে নয়। নৃত্যের এমন ছন্দ সাধারণ ঘরের মেয়েদের জানা বা শেখা সম্ভব নয়। বন্ধুরা, ধারাবাহিকের আজকের পর্বটি এই পর্যন্ত। রাজকুমারী পদ্মাবতী ও তাঁর মা কাননবালা আশ্রয় খুঁজে পেয়েছেন। ধারাবাহিকের অন্যান্য পর্বগুলোতে আমরা অবশ্যই চোখ রাখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন তাদের অনুরোধ করব আমার এই ছোট্ট প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করলে আমি গল্প পাঠে উৎসাহিত হই।